nabinagartitastv, সত্যের পক্ষে সবসময়।
ব্যাপক আনন্দ, উৎসাহ আর উদ্দীপনার মধ্য দিয়ে ব্যারিস্টার জাকির আহমদ কলেজের শিক্ষা সফর অনুষ্ঠিত। আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। শিক্ষার্থীদের হৈহুল্লোড় আর আনন্দ উল্লাসে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার লাউর ফতেহপুর ব্যারিস্টার জাকির আহমদ কলেজের বার্ষিক শিক্ষা সফর অনুষ্ঠিত হয়েছে। শনিবার কুমিল্লার কোটবাড়ির শালবন বিহার, জাদুঘর, ম্যাজিক প্যারাডাইস সহ বিভিন্ন দর্শনীয় স্থানে দিনব্যাপী এই শিক্ষা সফর অনুষ্ঠিত হয়। শিক্ষা সফরে শিক্ষার্থীদের দর্শনীয় স্থান উপভোগ, র্যাফেল ড্র, সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণের মাধ্যমে পুরো সফরটি শিক্ষার্থীদের মাঝে এক অন্যরকম আনন্দঘন পরিবেশের সৃষ্টি করে। শিক্ষা সফরে যোগদান করেন কলেজের প্রতিষ্ঠাতা ব্যারিস্টার জাকির আহমদ। তিনি বলেন, শিক্ষাকে পূর্ণতা দিতে শিক্ষা সফর বা ভ্রমণের বিকল্প নেই। ভ্রমণ যেমন মানুষকে জ্ঞান অর্জনের সুযোগ করে দেয়, তেমনি স্রষ্টার সৃষ্টির রহস্য মানুষের সামনে তুলে ধরে। আর স্রষ্টার সেই সব সৃষ্টি রহস্যগুলোর মধ্যে চক্ষুমনের প্রকৃতি রস ও জ্ঞান অন্বেষণের পিপাসা মেটানোর অনন্য একটি জায়গার নাম কুমিল্লার কোটবাড়ির বিভিন্ন দর্শনীয় নিদর্শনগুলো। এই শিক্ষা সফরের মাধ্যমে শিক্ষার্থীদের নতুন অভিজ্ঞতা ও জ্ঞান অর্জনের সুযোগ হয়েছে বলেও মন্তব্য করেন তিনি।
আমি মনে করি আজকের এই এই শিক্ষা সফরে আমাদের যারা এখানে যুক্ত হয়েছে সবাইকে আমি অভিনন্দন জানাই। শিক্ষার্থীরা, আমাদের সাতাশ তারিখ পিঠা উৎসব, সেই পিঠা উৎসবে তোমরা যারা স্টল দিবে, আমাদের কুমিল্লা শিক্ষা বোর্ডের মাননীয় নতুন নবনিযুক্ত চেয়ারম্যান ডক্টর নিজামুল করিম স্যার থাকবেন, থাকবেন আমাদের নবীনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা আমাদের এসিলেন্ট স্যার থাকবে, আরো এলাকার অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ থাকবে। সুপ্রিম কোর্টের আমার তিনজন বন্ধু ব্যারিস্টার, তাদেরকে আমি আমন্ত্রণ জানিয়েছি, আশা করি তারাও আসবে। আমি চাই এবারের অনুষ্ঠানটি যেন একটু ব্যতিক্রম হয়, অনেক বেশি আনন্দ। বাংলাদেশের অন্যতম বিখ্যাত বাউল শিল্পী শিশির বাউল এবং তামান্না হক এবং dance শিল্পী সহ এক ঝাঁক তরুণ শিল্পী আসবে সেদিন তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য। সেদিন আমরা শুধু মজা করবো সবাই সারাদিন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক অনেক শুভকামনা।
এই সফরে আরও যোগদান করেন কলেজের অধ্যক্ষ মোহাম্মদ ইকবাল হোসেন, সাবেক অধ্যক্ষ সৈয়দ আব্দুল কাইয়ুম, ফতেহপুর কেজি উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সদস্য মুখলেসুর রহমান। কলেজের প্রায় অর্ধ শতাধিক প্রভাষক, কর্মকর্তা ও কর্মচারী সহ প্রায় তিন শতাধিক শিক্ষার্থী এবারের শিক্ষা সফরে অংশগ্রহণ করেন। এত সুন্দর ও প্রাণবন্ত একটি শিক্ষা সফরের আয়োজন করায় শিক্ষার্থীরা কলেজের প্রতিষ্ঠাতা ব্যারিস্টার জাকির আহমদের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। তারা বলেন, এবারের শিক্ষা সফরে এসে আমরা যেমন অনেক আনন্দ উল্লাস করেছি, তেমনি বাস্তবিক অনেক শিক্ষাও অর্জন করতে পেরেছি। শিক্ষার্থীরা বলেন, এই শিক্ষা সফরটি স্মৃতির পাতায় অম্লান হয়ে থাকবে বহুদিন। তারা প্রতি বছর এই শিক্ষা সফরের ধারা অব্যাহত রাখতে কলেজ পরিবারের প্রতি আহ্বান জানান। News desk, Nabinagar Titas T V.
Health view general হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম। শিবপুর বাজার, নবীনগর, brahmanbariya।
Nabinagar Titas T V, সত্যের পক্ষে সবসময়।